আগের ভিডিওতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বংশীখণ্ড সর্গ থেকে পড়ে শুনিয়েছিলাম যে কে না বাঁশি বায়ে বড়াই কালিনী নয়ী কূলে, কে না বাঁশি বায়ে বড়াই এ গোঠ গোকুলে। তো আগের মধ্যে প্রচুর আবেগ ছিল, আকুল বেকুল অনুভূতি ছিল, কোমল মধুর ভাষাও ছিল। কিন্তু এখন এটার আমি আধুনিক গদ্য অনুবাদ পড়ব, যেখানে ভাষাটা সহজ হবে কিন্তু একটু আবেগ, যে আবেগটা, সেই আবেগটা একটু কম হয়ে যায়, বেদনা সেটা আগের মতো থাকে না, সেটা আমরা পড়ব। ভাষা পরিষ্কার হলেও রাধা যে কৃষ্ণের বাঁশি, রাধার কান্না, যমুনা পাড়ের বেকুল করা রাধার আকুলতা, সেটা এখানে থাকবে না। আধুনিক অনুবাদটি হচ্ছে, কে বাঁশি বাজায় বড়াই কালিন্দী বা যমুনা নদীর কূলে, কে বাঁশি বাজায় বড়াই এ গোট গোকুলে, অর্থাৎ যমুনা পাড়ের গ্রামে। আমার শরীর আকুল আর মন বেকুল, বাঁশির সুরে আমি রান্না এলোমেলো করে ফেললাম। কে বাঁশি বাজায় বড়াই, কে সেজন, দাসী হয়ে তার পায়ে নিজেকে সঁপে দেব। কে বাঁশি বাজায় বড়াই মনের আনন্দে, তার কাছে বড়াই আমি কি দোষ করেছি? আমার চোখের পানি ঝরে অজস্র ধারায়, বাঁশির সুরে আমি প্রাণ হারালাম। আমার মন আকুল করার জন্যে কি মধুর সুরের বাঁশি বাজাচ্ছে কৃষ্ণ? মধুর সুরের বাঁশি বাজাচ্ছে কৃষ্ণ? আমি পাখি নই যে তার কাছে উড়ে যাব, মাটি দুভাগ হও, আমি প্রবেশ করে লুকোবো। আগুনে বন পুড়লে বড়াই সকলেই জানে, আমার মন পড়ে কুমোরের পোয়ানের মতো। কৃষ্ণের অনুরাগে আমার মন সুখ পায়, বাসলির বন্দনা করে গাইল চণ্ডীদাস। তো এই অনুবাদের অর্থ হয়তো কিছুটা বেশি স্পষ্ট হলো আগের ভিডিওটির অনুবাদের, আগের মেইন টেক্সটের চেয়ে, কিন্তু মুছে গেছে রাধার অশ্রু, থেমে গেছে বাঁশির সুর, স্তব্ধ হয়ে গেছে যমুনার পার বেকুল করা রাধার আকুলতা। তো এই হলো চর্যাপদের একটি কাব্য আর কি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একটি সর্গ বংশীখণ্ডর আধুনিক রূপ পড়ে শোনালাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।